প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমাদের থিওরি ক্লাস চলছে। গত ভিডিও আপনাদেরকে দেখাইছি থিওরি ক্লাস, এখন আপনাদেরকে আবারও দেখাবো। যারা নতুন ড্রাইভিং শিখতে চান এবং যারা শিখেছেন নতুন অবস্থায়, তারা দেখবেন আজ এই ভিডিওটা, তারা অনেক কিছু শিখতে পারবেন। আজ এই ভিডিওটা দেখাবো মবিল সম্পর্কে, আপনাদেরকে জানিয়ে দিব। মবিল, মবিল ফিল্টার, এয়ার ফিল্টার। যেমন মবিল পাল্টাতে হয় কতদিন পরে, মবিল যদি আপনার গাড়ি সারাদিন চলে তাহলে কতদিন পরে এটা আপনার ধরা যাবে না। একটা গাড়ি ভালো মবিল যদি হয় তাহলে তিন হাজার কিলোমিটার চালাবেন, আর এর চেয়ে উন্নত মবিল যদি হয়ে থাকে, উন্নত মানের মবিল যদি হয়ে থাকে তাহলে সেটা চার হাজার কিলোমিটার। মবিলের গায়ে দেওয়া আছে যে আপনি কত হাজার কিলোমিটার চালাতে পারবেন। তা সাধারণতভাবে যারা ভালো বোঝেন, যারা ভালো বুদ্ধিমান মানুষ, তারা মবিল সময় থাকতে ফেলিয়ে দিবেন। তাহলে আপনার ইঞ্জিন আপনি বিশ বছর চালাবেন, তার ভিতরে আপনার যেরকম ইঞ্জিন সেরকমই থাকবে। মবিল যত আপনি খারাপ অবস্থায় গাড়ি চালাবেন তত আপনার মবিল ইঞ্জিন ততই খারাপ হবে। আজ আমাদের এখানে যারা আছে সব আমাদের এই এই ব্যাচের নতুন স্টুডেন্ট, এই সবাইদেরকে সবাইকে আজকে দেখাই দেওয়া মবিল কীভাবে পাল্টায়, মবিল কেন পাল্টাতে হয়, মবিল কতটুকু খারাপ হলে পাল্টাতে হয়, আর সবাই সবাইকে বুঝিয়ে দিব। আর যারা নতুন ড্রাইভিং শিখবেন তারাও বুঝে নিন। যেমন মবিল পাল্টানোর সময় কিন্তু শুধু মবিল পাল্টালে হবে না, মবিলের সাথে আরও কয়েকটা জিনিস আছে সেটাও ফেলে দিবেন, ইঞ্জিন একদম পরিষ্কার হয়ে যাবে। আপনার ইঞ্জিনের সাউন্ড যত থাকবে, যে স্পিডে আপনার ইঞ্জিন সাউন্ড আছে, যদি মবিল, মবিল ফিল্টার, এই যে আছে মবিল ফিল্টারে দেখেন, এই যে মবিলের ফিল্টার, এটা যদি এটা ফেলে দিবেন আপনার মোবিলটা খুব সুন্দরভাবে আপনার ইঞ্জিনটা পরিষ্কার থাকবে এবং সুন্দরভাবে মোবিলটা পরিষ্কার হয়ে ফিল্টার হয়ে ইঞ্জিনে যাবে। এরপরে আপনি আরও কী ফেলাবো দেখবেন, সেটা হচ্ছে এই যে আপনার এয়ার ফিল্টার, এই যে এয়ার ফিল্টার, নতুন এয়ার ফিল্টার লাগাই দেবো একদম। এয়ার ফিল্টারের কাজ কি? ইঞ্জিনে নিঃশ্বাস নেওয়া, ইঞ্জিনের ভিতরে কোনো ধুলো বালি কোনো কিছু যাতে না যেতে পারে, সেই নিঃশ্বাস নেওয়ার জন্য এয়ার ফিল্টারটা। এয়ার ফিল্টার যদি খারাপ হয়ে যায়, যদি এয়ার ফিল্টার নষ্ট হয়ে যায়, যদি এয়ার ফিল্টার ধুলোবালিতে বন্ধ হয়ে যায়, তাহলে আপনার ইঞ্জিন ভালোভাবে চলবে না, ইঞ্জিন ভালো সার্ভিস দিবে না। যদি এটা পুরো বন্ধ হয়ে যায় তাহলে আপনার ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। এই কীভাবে বুঝবেন দেখেন, এটা চেহারা কেমন দেখেন, এবার যেটা পাল্টে দিচ্ছি পুরন, সেটা চেহারা দেখেন এই যে কেমন, এটা নষ্ট হয়ে গেছে, এটা আপনার বুঝে নিতে হবে। এটা ফেলে দিচ্ছি, এখন আজ নতুন যার একটা লাগাবো, এই নতুন একটা লাগাবো, এটা আপনার বুঝে নিতে হবে। যেমন এয়ার ফিল্টার, মবিল ফেলানোর সময় এয়ার ফিল্টারও ফেলে দিবেন, আপনার ইও ফেলে দিবেন, কী যেন বলে মবিল ফিল্টারও ফেলে দিবেন, এয়ার ফিল্টারও ফেলে দিবেন, তাহলে আপনার গাড়ি একদম পরিষ্কার থাকবে ইনশাল্লাহ। এটা আপনার বুঝে চালাতে হবে। আপনার মোবিল যদি খারাপ হয়ে যায় আপনি বুঝবেন কীভাবে। এখন নতুন মোবিলটা যখন ঢালবো, আপনার মোবিল দেখার জন্য যে গ্যাসটা আছে, গ্যাসটা দেখবেন একদম মোবিলটা একদম পরিষ্কার থাকে। আর যে সময় আপনার মোবিল মোবিলটা পূরণ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, গ্যাসটা টেনে বের করবেন, মাথায় একদম মোবিলটা কালিয়া কালা কালির মতন হয়ে যাবে। হ্যাঁ, গ্যাসটা এই যে দেখেন, এই যে গ্যাসটা দেখাই দিব, এই যে গ্যাসটা, এই যে গ্যাসটা যেমন আপনি কীভাবে বুঝবেন আমি সেটা বুঝিয়ে দিব। এই যে মবিল কালো হয়ে গেছে, একদম কালো, দেখেন মাথা একদম কালো কালো ফোটা পড়তেছে, মবিল কালো হয়ে গেছে। এবার যে সময় নতুন মবিল ভরবেন সে সময় মবিলটা এই যে কালো দেখা যাবে না, একদম পরিষ্কার থাকবে। এই কালো দাগটা হবে না, একদম পরিষ্কার থাকবে। এটা আপনাদের বুঝতে হবে, খালি গাড়ি চালালেই হবে না, মালিকানা চাকরি করলেই হবে না। চাকরি করার ভিতরে অনেক কিছু আছে, অনেক কিছু বোঝার কিছু আছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলতে চাই, গাড়ি চালাবেন, নিজের গাড়ি চালান, কোনো সমস্যা নাই, মালিকানা গাড়ি চালান এবং আপনি কোম্পানির চাকরি করেন, সবসময় মোবিলটা আপনারা ভালো মানের মোবিল দিয়ে রাখবেন। ভালো মোবিল মোবিল না দিলে আপনারা গাড়িটাকে বাঁচাতে পারবেন না। এবং যত মালিক আছে, তা আমি মনে করি প্রত্যেকেই নিজে হাতে থাইকে, ড্রাইভার নিয়ে নিজে হাতে থাকে মোবিলটা পাল্টাবেন, তাহলে আপনার জন্য গাড়িটা অনেক ভালো থাকবে। ফিল্টারটা কীভাবে পাল্টানো হয়, ফিল্টারটা ইঞ্জিনের কোথায় থাকে এবং সেটা খারাপ হয়ে গেছে সেটা ফেলে দিয়ে আমি নতুন একটা লাগাচ্ছি, আপনারা দেখে নেন। এই যে ফিল্টার এই দেখেন, এই যে পুরনটা দেখেন, পুরনটা চেহারা দেখেন, একদম চেহারাটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিচ্ছি, এটা বাদ। এবার নতুনটা চেহারা দেখেন, এবার নতুনটা লাগাচ্ছি, কীভাবে লাগা দেখেন, সবাই দেখেন, সবাই দেখতেছে, কিন্তু আমাদের এখানে সব স্টুডেন্ট আছে, থিওরি ক্লাস আমরা এইভাবে খুলে নিজেরা লাগিয়ে দেখাই দিই, যাতে তারা নিজেরা পরবর্তী আপনার কোথাও গেলে যদি ফিল্টার পাল্টান লাগে সেখানে যে পাল্টাতে পারে, যেহেতু কারোর ধন্না ধরে থাকা না লাগে। ওই যে ফিল্টার পাল্টাল দেখেন, এই ক্লিপ থাকে, এই যে ক্লিপ লাগিয়ে দিয়েছে, হ্যাঁ ক্লিপ লাগিয়ে দিয়েছে। এবারে দেখবেন মবিল ফিল্টারটা, আমরা মবিল ফিল্টার, এই যে এটা হলো মবিল ফিল্টার, এই যে মবিল ফিল্টার দেখেন, এই মবিল ফিল্টারটা লাগাই দিবে। হুম, এই যে দেখেন মবিল ফিল্টার লাগাই দিবে। মবিল ফিল্টারের ভিতরে হালকা একটু মবিল দিবে, হালকা একটু মবিল দিবে, মবিল দিয়ে আসলে মোবিলটা উঠতে চলে আসে, রোটারে যে সময় বাড়িতে সময় মোবিল এমনি চলে আসে, তারপরে একটু মবিল দিয়ে দেয়, যাতে মোবিলটা স্টার্ট দেওয়ার সাথে সাথে পিস্টনের ভিতরে টেনে নেয়, যাতে খুব সহজে যায়। দেখেন আপনারা কীভাবে মবিল পাল্টায় এবং কীভাবে মবিল পাল্টানোর নিয়ম, কীভাবে আর মবিল ফিল্টারের ভিতরে মবিল দেয় দেখেন। হ্যাঁ এই দেখেন, হুম হয়ে গেছে। এসব তো আপনাদের বুঝে নিতে হবে, নয় আপনারা বুঝবেন কীভাবে। আপনারা নতুন ড্রাইভিং শিখেছেন এবং শিখতে চাচ্ছেন, বা আপনি শেখা হয়ে গেছে, খুব ভালো গাড়ি চালান, কিন্তু মোবিলটা আপনারা পাল্টা, মোবিল কি পাল্টা, মবিল পাল্টাতে যদি আপনাকে মালিক বলে মবিল পাল্টা নিয়ে আসুন, আপনি কিছুই জানেন না, তা দেখে নেবেন। এই যে মবিল ফিল্টারটা লাগাই দিল কোথায়, এই যে মবিল ফিল্টার লাগাই দিয়েছে। আগে মবিল যে কোনো সময় পাল্টাবেন আপনি, মবিল ফিল্টারও ফেলে দিবেন, এয়ার ফিল্টারও ফেলে দিবেন, তাতে আপনার গাড়ি একদম পরিষ্কার হয়ে যাবে, মানে ইঞ্জিন একদম সাবেকে চলে আসবে। দেখেন এই যে মবিল ফিল্টার, মবিল ফিল্টার লাগানো হয়ে গেল। আমি মনে করি আপনারা এই ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারবেন। আমরা চৌষট্টি জেলা নিয়েই কাজ করি এবং সবচেয়ে বড় একটা সুযোগ সুবিধা আমাদের এখানে আপনারা পাবেন, যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য থাকা খাওয়া একদম ফ্রি। আমি থাকতে আমি থাকার জন্য কোনো টাকা নেই না, এবং খাবারও আমি দুই বেলা খাবার দিই, দুই বেলা খাবার দিই। দুই বেলা খাবার দেওয়ার কারণে, কারণ বাইরে থেকে যারা আসে তাদের খাওয়ার টাকা থাকে না।
অনেক সময় খাওয়ার টাকা থাকে না, এখানে এসে অনেক কষ্ট করে, সেক্ষেত্রে আমার লাভ লস দেখার প্রয়োজন নেই। আমি বেকার ছেলেপেলেকে আমি দুবেলা খাবার দিব, আমার এখানে থাকতে দিব এবং আমি ড্রাইভিং শিখিয়ে দেবো। যারাই আসতে চান আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন। পরবর্তী কেউ জিজ্ঞাবেন না যে আমরা কেমন কী সিস্টেমটা কী, আমি তো আপনাকে সিস্টেমটা জানিয়ে দিলাম। থাকা খাওয়া ফ্রি, আমার এখানে আসবেন, থাকা খাওয়া একদম ফ্রি। প্রিয় দর্শক, আরও একটা কথা হচ্ছে কি, যদি কোনো এতিম ছেলে থাকে, গরিব মানুষ, যে কোনো জেলার থেকে যে কোনো মানুষ হোক, কোনো সমস্যা না, আমার এখানে আসবেন, আমি গাড়ি চালান শিখিয়ে দেবো। আর ড্রাইভিং লাইসেন্সটা, ড্রাইভিং লাইসেন্স করতে যে টাকা লাগবে সরকারি ফি আমি নিজে দিয়ে আমি তাকে লাইসেন্সটা এমনি আমার ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি করে দেবো। যদি কেউ থাকেন তাহলে আমাকে ফোন দিয়েন, আপনার চার আনা পয়সাও লাইসেন্সের জন্য দেওয়া লাগবে না, কারণ খালি কামাই করলে হবে না, আল্লাহর রাস্তায় কিছু দিতে হয়। আমার এখানে সে ব্যবস্থা আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। যেই আসেন বেকার, যে আমি লাই আমি ড্রাইভিং শিখবো, লাইসেন্স করতে টাকা পাবো না, টাকা আমি দেবো। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনার ড্রাইভিং লাইসেন্সের খরচ বহন করবে এবং খরচ করে আপনাকে ভালোটা লাইসেন্স করে দিয়ে, অরিজিনাল লাইসেন্স ব্যাটারি করে দিয়ে ভালোটা চাকরি আমি আপনাকে দিয়ে দেবো। প্রিয় দর্শক, এবার দেখবেন মোবিলটা ইঞ্জিনে কিভাবে দেয়, মোবিলটা কোন জায়গাতে ঢালে আপনারা দেখবেন। যারা নতুন গাড়ি চালান শিখতেছেন এবং শিখবেন তারা জিনিসটা দেখবেন, আমি মনে করি এটাই বুঝে নিতে পারবেন। দেখেন মোবিলটা, এই যে মোবিলটা কীভাবে ঢালবো এবার দেখবেন। মুখাটা খুললাম, ইঞ্জিন অয়েল, যে মুখাটার নামে লেখা আছে ইঞ্জিন অয়েল লেখা আছে, এটা খুলে দিলাম, আপনারা দেখবেন। এই যে মোবিল পাল্টা দিচ্ছি, দেখেন আপনারা। হুম, এই যে মোবিল ঢালা হচ্ছে, এই মোবিলটা হচ্ছে এক তেরোশো সিসি, এটা তিন লিটার মোবিল লাগবে, সাড়ে তিন লিটার লাগবে। তিন লিটারে আমাদের এটা হয়ে যায়, তেরোশো পনেরোশো সিসিতে সাড়ে তিন লিটার লাগে আপনার, এটা তিন লিটার মোবিল লাগবে। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম, ভিডিও একবার বলে দিয়েছিলাম যে তেরোশো সিসি যে ইঞ্জিনগুলো ওটা তিন লিটার এবং তেরো সাড়ে পনেরোশো ইঞ্জিন সিসি যে ইঞ্জিনটা ওটা হচ্ছে সাড়ে তিন লিটার। এটা আমি প্রাইভেট কারের জন্যে এটা আমি আগেও বলে দিয়েছিলাম, আগের থিওরি ক্লাসে বলে দিয়েছিলাম। আজ আমাদের অনেক স্টুডেন্ট তো এই সপ্তাহে অনেক স্টুডেন্ট হয়েছে এবং অনেক চাপ স্টুডেন্টের, সেক্ষেত্রে সবাই এক জায়গা দাঁড়িয়ে থিওরি ক্লাস। এই যে মোবাইল দেখেন ঠিক আছে, এই যে মোবাইল দেখেন কীভাবে বুঝবেন ঠিক আছে, এই দেখেন এফ, এই যে এফ এ ফুল তিন লিটার মোবিল ঢেলেছি, দেখেন ঠিক আছে। দেখেন আগে দেখাইছিলাম আপনাদেরকে কালো, এবার দেখেন বোঝাই যায় না যে মোবিল কালো কি নষ্ট হয়ে গেছে কি ভালো মন্দ, একদম পরিষ্কার দেখা যায় যে গ্যাসটা একদম। আর আগেবার ছিল এই গ্যাসটা মাথা একদম কালো, এবারে নতুন মোবিল ঢালা পরে এই যে গ্যাসে আমরা মাপে দেখলাম যে ইঞ্জিন মোবিল ঠিক আছে। তো যাই হোক, যারাই গাড়ি চালাবেন মোবিল জিনিসটা অবশ্যই দেখবেন, তাও একদিন দেখবেন, প্রতিদিন দেখবেন, প্রতিদিন গাড়ি স্টার্ট দেওয়ার আগে মবিল দেখবেন, পানি দেখবেন। হ্যাঁ, এসব এসবে কখনো ভুল করবেন না। আপনি যদি প্রকৃত একটা ভালো ড্রাইভার হয়ে থাকেন, আপনি যদি পথে ঘাটে যে কোনো ক্ষতিগ্রস্ত হতে পড়তে না চান, তাহলে অবশ্যই আপনি মবিল, পানি এসব দেখে নেবেন এবং চাকা সবসময় এসব পরিষ্কারভাবে আপনি দেখে নেবেন। আসবেন, স্টার্ট দিয়ে টান দেবেন, আপনি খুব ভালো ড্রাইভার, ভালো ড্রাইভার হলে কিন্তু তার কান্দা লাগে। ভালো বেশি ভালো ড্রাইভার হওয়ার চেষ্টা করবেন না। যে জিনিসগুলো ব্যবহার করবেন পরিষ্কারভাবে একদম জেনে শুনে বুঝে তারপরে গাড়ি নিয়ে রোডে বেরোবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।